আপনি যদি ভীতু প্রকৃতির মানুষ হয়ে থাকেন বা আপনি যদি দুর্বল শ্রেণীর মানুষের মধ্যে পড়েন, সেক্ষেত্রে এই ভিডিওটি থেকে দূরে থাকবেন। কারণ এই ভিডিওটিতে যে বিষয়টি আমি ডিসকাস করার চেষ্টা করব সেটি হচ্ছে আপনি কেন প্রচুর পয়সা বা প্রচুর অর্থ উপার্জন করতে পারছেন না, আপনার দুর্বলতা কোথায় রয়েছে। হাতের মধ্যে এমন কিছু সিম্বল বা সংকেত তৈরি হয় যেগুলি মানুষের সফলতার পেছনে বাধা হয়ে দাঁড়ায়। আপনি যদি দুর্বল হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই সত্য বা রিয়েলিটি এটা আপনার হাতে থাকলে আপনি ডিমোটিভেট হতে পারেন। তাই সত্যকে শোনার সৎ সাহস যদি আপনার মধ্যে না থাকে তাহলে অবশ্যই এই ভিডিও থেকে স্কিপ করে যেতে পারেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় গরিব হওয়ার রেখা। যে চার পাঁচটি সংকেত আমি এই ভিডিওটিতে আলোচনা করব, এই চার পাঁচটি সংকেতের মধ্যে যদি তিন চারটি আপনার হাতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক অবস্থা ভালো জায়গায় নেই, এটা হান্ড্রেড পারসেন্ট বলা যায়। তবে মূল আলোচনায় আসার আগে একটা কথা অবশ্যই বলবো, সমস্যা যখনই তৈরি হয়েছে তার আগেই কিন্তু সমাধানের রাস্তা সেটি অলরেডি তৈরি হয়ে রয়েছে। তাহলে যে চার পাঁচটি সাইন বা সংকেত নিয়ে আমি আলোচনা করব এগুলি যদি আপনার হাতে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, সেক্ষেত্রে এর প্রতিকার কি রয়েছে সেটিও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। যদি আপনি এখনও এই ভিডিওটিতে রয়েছেন খুব মনোযোগ সহকারে নিজের হাতের সাথে মিলিয়ে দেখতে থাকবেন। আমরা প্রত্যেকেই সাকসেস চাই, প্রত্যেকে প্রচুর অর্থ চায়, কিন্তু সবার ভাগ্যে সেটা আসে না। কেন আসে না সেটা তার হাতেই সংকেতগুলি দেখলেই বোঝা যায়। নাম্বার ওয়ান কন্ডিশন, আপনি করতলকে দেখার আগে হাতের আঙুলগুলিকে দেখুন। আঙুলগুলি অপেক্ষাকৃত সরু, সেটা কিন্তু আপনি দেখেই বুঝতে পারবেন। এই হাত থেকে যদি দেখেন তাহলে এই হাতে করতল এবং আঙুলের মধ্যে সমন্বয় বা ব্যালেন্স এটি ঠিকঠাক রয়েছে। কিন্তু দারিদ্রতার লক্ষণ যদি আঙুলগুলি অপেক্ষাকৃত অনেক বেশি সরু হয়। দ্বিতীয়ত আপনি আঙুলগুলোতে কি দেখবেন, যদি আড়াআড়ি রেখা এই ধরনের অধিক মাত্রায় দেখতে পাওয়া যায় এবং সেগুলি যদি কম বেশি সব আঙুলগুলিতেই দেখতে পাওয়া যায় তাহলে এগুলিকে কিন্তু দারিদ্রতার লক্ষণ বলা হয়েছে। অর্থ আপনি যতই উপার্জন করুন কিছুতেই অর্থ ধরে রাখতে পারবেন না, এই বিষয়টি শাস্ত্রে উল্লেখ রয়েছে। এবারে সবচেয়ে ইম্পর্টেন্ট আঙুলের মধ্যে যেটি দেখা সেটি হচ্ছে দুটি আঙুলের মাঝে গ্যাপ রয়েছে কি না, অর্থাৎ যদি এইরূপ গ্যাপ সৃষ্টি হয়ে যায় দুটি আঙুলের মাঝে, সেটাও কিন্তু গরিব হওয়ার একটা প্রধান কারণ হিসেবে শাস্ত্রে উল্লেখ রয়েছে। কিছুতেই অর্থ সঞ্চয় করতে পারবে না যদি আঙুলের মাঝে গ্যাপ এই বিষয়টি দেখতে পাওয়া যায়। তাহলে আঙুলগুলিতে এই ধরনের সংকেতগুলি রয়েছে কি না সেটি দেখে নিন। এবারে মূল যে বিষয় সেগুলি আমরা হাতের মধ্যে দেখব।
সবচেয়ে প্রথমেই দেখুন, প্রচুর অর্থ আসবে না অর্থ আসবে না, আপনি চরম দারিদ্রতার মধ্যে জীবনযাপন করবেন, সেটা অ্যাট ফার্স্ট আমরা শুক্র ক্ষেত্র থেকে দেখব। তাহলে শুক্র ক্ষেত্রে কি দেখবেন? শুক্র ক্ষেত্র অপেক্ষাকৃত অনেকটা ফ্ল্যাট প্রকৃতির হয়ে গেছে। শুক্রের ক্ষেত্রে এই ধরনের প্রচুর অসংখ্য রেখা তৈরি হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটি ক্রমশ দারিদ্রতার দিকে আপনি যাচ্ছেন, মিলিয়ে দেখে নিতে পারেন। দারিদ্রতা একদিনেই আসে না, সেটি কিন্তু ক্রমশ আসতে থাকে। হতেই পারে এই সাইন আপনার হাতে রয়েছে, আপনার আজকের তারিখে প্রচুর অর্থ আছে, কিন্তু আপনি যদি আপনার প্রেজেন্ট টাইমকে দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন আপনার উপার্জন যা রয়েছে তার চেয়ে খরচ সেটা অধিক মাত্রায় হচ্ছে। এবং এই ধরনের নেট সাইন যদি ভেনাস মাউন্টে তৈরি হয়ে যায় সেটি কিন্তু প্রচুর অর্থের অপচয় এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে সবচেয়ে প্রধান দারিদ্রতার জন্য এই সাইনটি আপনারা খুঁজতে পারেন। দ্বিতীয় গরিব হওয়ার রেখা, সেটি কিন্তু আপনাদেরকে শনির ক্ষেত্রে দেখতে হবে। কর্মের কারক গ্রহ হচ্ছে শনিদেব। আমরা প্রত্যেকে কর্ম করে অর্থ উপার্জন করি, কিন্তু সেই কর্ম যদি আপনি না পান বা আপনি যতটা পরিশ্রম করছেন তার রেজাল্ট আপনি না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্রমশ গরিব হতে থাকবেন বা পোর হতে থাকবেন। তাহলে সেই সাইন শনির ক্ষেত্রে কীরূপ অবস্থায় থাকতে পারে? দুরকম কন্ডিশন হতে পারে। নাম্বার ওয়ান কন্ডিশন হতে পারে ঠিক আপনার শনির ক্ষেত্রে এই ধরনের একটি স্পষ্ট জব চিহ্ন তৈরি হয়ে রয়েছে। যদি এই জব চিহ্ন আপনার শনির ক্ষেত্রে থাকে, আপনি মিলিয়ে দেখে নিন, আপনি যতই পরিশ্রম করুন সেই পরিশ্রমের ফর্টি পার্সেন্টের বেশি ফিডব্যাক আপনি কিছুতেই পাচ্ছেন না, তাহলে সিক্সটি পার্সেন্ট পরিশ্রম আপনার বৃথা যাচ্ছে। সুতরাং এটাকে গরিব রেখা বা গরিব সংকেত বলা যেতে পারে। দু নম্বর শনির ক্ষেত্রে কী ধরনের সিম্বল তৈরি হতে পারে? শনির ক্ষেত্রে একটি এই ধরনের রেখা, সেটি অত্যন্ত প্রমিনেন্ট রয়েছে, সেক্ষেত্রেও এটিকে কিন্তু দারিদ্র রেখা হিসেবে শাস্ত্রে উল্লেখ রয়েছে বা গরিব হওয়ার রেখা হিসেবে এই রেখাকেও দেখা যেতে পারে। এই রেখা যদি থাকে সেক্ষেত্রে কর্মক্ষেত্রে স্টেবিলিটির অভাব সেটি হান্ড্রেড পারসেন্ট থাকবে। একাধিক ব্যবসা পরিবর্তন এই ধরনের মানুষ করেই থাকে, অর্থাৎ যদি আপনি ব্যবসা করছেন কোনো ব্যবসা করেই স্থিরতা আসছে না। যদি আপনি চাকরি করছেন, দু মাস চার মাস ছ মাস চাকরি করার পর আপনার কর্মচ্যুতি ঘটে যাচ্ছে, এক জায়গাতে স্থিত হতে পারছেন না। যদি যে চাকরি বা কর্ম করছেন সেখানে উপযুক্ত স্যালারি এটিও আসছে না, তাহলে শনির ক্ষেত্রে এই দুটি রেখা অত্যন্ত বিপজ্জনক। যতগুলি দারিদ্রতা সূচক সিম্বল বা সংকেত হাতের মধ্যে থাকে তার মধ্যে শনির ক্ষেত্রে যদি এই ধরনের রেখা থাকে বা শনির ক্ষেত্রে যদি এই ধরনের একটি জব চিহ্ন তৈরি হয়, সেটিকে কিন্তু গরিব হওয়ার রেখা হিসেবে বর্ণনা করা রয়েছে। তবে ভয়ের কিছু নেই, সমস্যা থাকলে সমাধান আছে। আপনার হতে থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এরপর দারিদ্রতার রেখা বা গরিব হওয়ার রেখা আপনারা কোথায় দেখবেন? এরপর দারিদ্রতার রেখা আপনারা হাতের তিনটি প্রধান রেখায় খোঁজার চেষ্টা করুন। প্রধান রেখা বলতে আয়ু রেখা। আয়ু রেখায় কী ধরনের দারিদ্রতা সূচক রেখা থাকতে পারে? যদি আয়ু রেখা থেকে কোনো নিম্নগামী এই ধরনের রেখা চলে আসছে, হান্ড্রেড পারসেন্ট এই রেখা আপনাকে গরিব করে তুলবে। যে বয়সে এই ধরনের একটি নিম্নগামী রেখা আয়ু রেখা থেকে নিচের দিকে আসছে, সেই বয়সে বিপুল অর্থ নাশ এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এর বাইরে দারিদ্রতা রেখা কি রয়েছে? এর বাইরে রয়েছে এই ধরনের কোনো একটি প্রমিনেন্ট রাহু রেখা, এই ধরনের একটি স্পষ্ট রেখা। খুব ভালোভাবে আপনারা বুঝবেন, রাহুর ক্ষেত্রে এই ধরনের প্রচুর রেখা রয়েছে, সেগুলি কিন্তু আপনাকে গরিব করে দেবে না। জীবনে বাধা, সংঘর্ষ, সমস্যা সেগুলি আসবে, কিন্তু সেগুলি থেকে ওভারকাম সেটিও আপনি করতে পারবেন। কিন্তু একটি স্পষ্ট গভীর এই ধরনের রেখা রাহুর ক্ষেত্র থেকে রয়েছে এবং আপনার উন্নতিকে আটকে দিচ্ছে, তাহলে এই রেখা কিন্তু অবশ্যই গরিব হওয়ার রেখা। যে বয়সে এই ধরনের রাহু রেখা আপনার গ্রোথ লাইনকে কেটে বেরিয়ে যাবে, সেই বয়সে কিন্তু অবশ্যম্ভাবী বিপুল অর্থ ব্যয় এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এই একই ধরনের সিম্বল সেটি কিন্তু আপনারা মস্তিষ্ক রেখায় পেতে পারেন। মস্তিষ্ক রেখায় কী ধরনের হবে? যেমন এই হাতটিকে যদি আপনারা দেখেন, তাহলে মস্তিষ্ক রেখা কিন্তু এখানে দুভাগে বিভক্ত হয়ে গেছে। তাহলে এই ধরনের ব্রোকেন মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন সেটি যদি হয়, অবশ্যই এই বয়সে দারিদ্রতা আসবেই। আর এই ধরনের ভাঙা আয়ুরেখা যদি হয় সেক্ষেত্রেও হবে, হৃদয় রেখা যদি হয় সেক্ষেত্রেও হবে, আর মস্তিষ্ক রেখা যদি হয় সেক্ষেত্রেও হবে। এর বাইরে দারিদ্রতা সূচক রেখা সেটি কিন্তু যদি প্রধান রেখায় কোনো ধরনের শৃঙ্খলাকৃতি তৈরি হয়ে যায়, সেটি কীরূপভাবে তৈরি হতে পারে? দেখুন, এটা হচ্ছে আপনার হৃদয় রেখা, আর হৃদয় রেখায় এই ধরনের সাইনগুলি রয়েছে। এই ধরনের সাইন যদি তৈরি হয় সেক্ষেত্রেও একে আপনারা দারিদ্র রেখা বা গরিব রেখা হিসেবে বলতে পারেন। যে বয়সে এই ধরনের শৃঙ্খলাকৃতি রেখা তৈরি হয়ে যাবে সেই বয়সে আপনার গ্রোথ সেটা অবশ্যই বাধাপ্রাপ্ত হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এরপর রয়েছে ভাগ্যরেখা। আপনার হতেই পারে এই ধরনের একদম মণিবন্ধ থেকে এই ধরনের একটি ভাগ্যরেখা রয়েছে। আপনি হয়তো চিন্তা করছেন আপনি চরম ভাগ্যবান, জীবনে অর্থের অভাব আসবে না, জীবনটা সুখেই কাটবে। না, এই ধরনের যদি সুবিশাল ভাগ্যরেখা থাকে তাহলে আপনাকে কিন্তু ভাগ্যের দাস বানিয়ে দেবে। অর্থাৎ আপনার পুরুষত্বের প্রতি বিশ্বাস সেটি কমে যাবে। আপনি আপনার ভাগ্যের উপর অনেক বেশি বিশ্বাস করবেন, পরিশ্রম সেটাকে আপনি ইগনোর করতে থাকবেন, সেক্ষেত্রেও দারিদ্রতা এই বিষয়টি কিন্তু আপনার আসতে পারে। তাছাড়া যে কোনো জায়গায় যদি কোনো ভাঙা এই ধরনের আপনার ভাগ্যরেখা তৈরি হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু সেই বয়সে দারিদ্রতা এই বিষয়টি ইন্ডিকেট করছে। এই রেখাগুলি কিন্তু গরিব হওয়ার রেখা, আপনারা মনে রাখবেন। এরপর রয়েছে রবির ক্ষেত্র। বিশেষ করে রবির ক্ষেত্রটিকে আপনারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে নেবেন। রবির ক্ষেত্রে যদি এই ধরনের কাট লাইন তৈরি হয়ে যায়, সেই বয়সে কিন্তু আর্থিক সমস্যা আসতে পারে। তবে এটা কিছু দিনের জন্য হয়, পরবর্তীতে কিন্তু আবার স্মুথলি চলতে থাকে বা নিজের প্রতি বিশ্বাস রাখলে, কর্মের প্রতি বিশ্বাস রাখলে পরবর্তী জীবনে আপনি আর্থিক দিক দিয়ে শক্তিশালী হলেও হতে পারেন। কিন্তু রবির ক্ষেত্রেও যদি এই ধরনের কোনো কাটলাইন থাকে, সেক্ষেত্রে সম্মানহানির সাথে সাথে অর্থহানি এই বিষয়টিকেও ইন্ডিকেট করে থাকে। যে কয়েকটি রেখা এই ভিডিওতে আলোচনা করলাম, আপনারা নিজের হাতের সাথে মিলিয়ে দেখে নিন। যদি এই ধরনের রেখা রয়েছে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। পরবর্তী ভিডিওতে কী ধরনের প্রতিকার করা যায় এই বিষয় নিয়ে ভিডিও আপলোড করে দেব। এই ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।